হ্যালো ভিউয়ার্স, আমি রুকন চলে এসেছি আপনার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে। যারা নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন তাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি সুন্দর করার জন্য একটি মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের মাঝে নিয়ে এসেছি কে নাইন ওয়্যারলেস একটি মাইক্রোফোন, যার মাধ্যমে আপনি আপনার ভয়েস কোয়ালিটি অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম করতে পারবেন। তাহলে চলুন বেশি বক বক না করে কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনটি রিভিউ করা যাক। এই কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনটি আমি আমার লোকাল মার্কেট থেকে মাত্র চারশো টাকা দিয়ে কিনেছি, যেটা আপনি আপনাদের যে কোনো একটি মার্কেটে পেয়ে যাবেন। তো চলুন বক্সটা খোলা যাক। বক্সটি খুলতে আমরা দেখতে পাচ্ছি দুইটি মাইক্রোফোন রয়েছে। এখন এটা একটি মাইক্রোফোন আর এখানে একটি রয়েছে মাইক্রোফোন। তারা এটা অনেক ভালোই দিয়েছে। এখানে আপনার চার্জিং একটা দিয়েছে, আবার এখানেও চার্জ দেওয়ার জন্য অপশন রয়েছে। এটা আপনার টাইপ সি দিয়েও চার্জ করতে পারবেন। তারপরে রয়েছে একটি রিসিভার। এই রিসিভারটা আপনার শুধুমাত্র টাইপ সি দিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এখনকার যুগে সব ফোনেরই টাইপ সি থাকে, এটাই আর কি বেস্ট। তারপরে রয়েছে একটি চার্জিং কেবল। এই চার্জিং একটা বক্স করে দিয়েছে তারা। এটা খুললে আমাদের একটা চার্জিং কেবল রয়েছে। এই কেবল দিয়ে আমরা এই দুইটা সুন্দর করে চার্জ করে নিতে পারবো। চার্জ করে নেওয়ার নিলেই এটা হয়ে যাবে। আর এখানে একটা ওপেন সুইচ রয়েছে, একটা ক্লিক করলেই আমাদের মাইক্রোফোনটাও অন হয়ে যাচ্ছে। এমনকি এখানেও একটা রয়েছে, এটা ওপেন করলেও এটাও সুন্দর করে অন হয়ে যাচ্ছে। তারা চারশো টাকার মধ্যে অনেক ভালো কিছুই তিনটা জিনিস দিয়েছে, যেগুলা ভালোই চলে আর কি। এখন চলেন এটার ভয়েস কোয়ালিটি কিরকম তারা দিয়েছে সেটা চেক করা যাক।
এখন আপনারা যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটা এই কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনের। তো ভয়েসটা মোটামুটি চলে আর কি, কম বাজেটের মধ্যে মনে হয় না এর থেকে ভালো কিছু আশা করা যায়। তো দুইটা যেহেতু দিয়েছি, তো আপনারা এই দুইটা সুন্দর করে ভিডিও করতে পারবেন। যারা আর কি নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, ভিডিও তৈরি করতেছেন কিন্তু ভয়েস কোয়ালিটি আর কি ভালো পাচ্ছেন না, তারা আর কি এই কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনটা নিয়ে আপাতত শুরু জার্নিটা শুরু করতে পারেন। দুজনের দুইটা দিয়ে অনেক ভালোই আসে। আনকাপ এটা আর কি দশের ভিতরে কত দেওয়া যায় আপনারা কমেন্টে জানিয়ে দেন যে কত দেওয়া যায়। আমি পাঁচ তো দিবই।
তো এতক্ষণ যে ভয়েসটা শুনতে পাচ্ছিলেন সেটা হলো এই কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনের।
যে।
তো কম বাজেটের ভিতরে ঠিকই আছে, আর কিছু করার নাই আর কি। তো এখন আপনাদের ইচ্ছা, নিলেও নিতে পারেন। আর যদি আর এর চেয়ে ভালো কোনো মাইক্রোফোন আপনারা পেতে চান তাহলে নিচে কমেন্ট করেন, আমি কিনে আপনাদেরকে রিভিউ দিব।